জায়গাটা থাকে শুধু ফটোগ্রাফার থাকুক, আর কেউ দাঁড়ায় না। ওই যে মহিলারা পিছিয়ে বসতে দেখতে পাচ্ছে না, দিদিরা বৌদিরা কি দেখতে দেন, আমরা তাদেরকে দেখি একটু প্লিজ।
এই তিনটা ক্যামেরা এদিকে আসেন।
এখন আমাদের মাঝে
শারদীয়া শুভেচ্ছা জানাই সবাইকে। যেরকম আমাদের অনেক ধর্মীয় অনুষ্ঠানে আপনাদেরকে দাওয়াত দিলে আমরা যেরকম কাছে পাই, পাশে পাই, রাজনীতিবিদ হিসাবে, এদেশের নাগরিক হিসাবে আমার আমাদেরকে রাজনীতি যারা করি তাদেরকে দিয়া কাউকে মূল্যায়ন, কাউকে খাটো, কাউকে অবহেলা, এটা আমরা ব্যবসা করে কিংবা কোনো একটা কিছু করে জীবিকা নির্বাহ করে। এদের এ দেশ আপনার। হামলা হয়েছে, কোনো পূজা মণ্ডপ প্রতিমা ভেঙে ফেলা হয়েছে, এরকম কোনো দৃষ্টান্ত এই আশুলিয়া সাভারে কোথাও নাই। আজকে এখানে এসে প্রমাণ দিলাম, আমাদের দলের নেতৃবৃন্দকে দায়িত্ব দিয়ে গেলাম, এখানে কোনো রকম বিশৃঙ্খলা হবে না, কাউকে করতে দেওয়া হবে না।
এমপি ডাক্তার সালাউদ্দিন বাবু সহ আশুলিয়া ইউনিয়নের সমস্ত বিএনপি নেতৃবৃন্দ। আজকে যেহেতু অষ্টমীর দিন বিভিন্ন মন্দিরে যেতে হচ্ছে, সেই জন্য সবাই থাকুন আমাদের মাঝে।
পক্ষ থেকে, বিএনপি পরিবারের পক্ষ থেকে আপনাদের সর্বোত্তম সবসময় এই বলে আমার বক্তব্য শেষ করি। ধন্যবাদ।